বই থেকে ইলমি খোরাক নিচ্ছে, হৃদয় প্রশান্তি যোগাচ্ছে, দিনের পথে চলে আসছে। ওই ব্যক্তি গিয়ে দেখেন ধরে ধরে ও কোরআন পড়তে পারে না। যে ব্যক্তি কোরআন পড়তে পারে না, যে ব্যক্তি হাদিস পড়তে পারে না, সে ব্যক্তি হৃদয়ের মধ্যে হাজার অন্য কোনো কিতাব দিয়ে প্রশান্তি আনতে চাক না কেন, সম্ভব নাকি ভাই? সম্ভব নাকি? কোরআন আপনাকে হৃদয় প্রশান্তি যোগাতে পারে, কোরআন আপনাকে পথ দেখাতে পারে, হাদিস আপনাকে জীবনের প্রত্যেকটা সমাধান আপনাকে কমপ্লিট করে দিতে পারে। যে ব্যক্তি কোরআন এবং হাদিস পড়ে না, উপন্যাস পড়ে সমাধান নিতে চায়, জীবনকে সুন্দর করতে চায়, এ ব্যক্তি জীবনকে আসলে সুন্দর হবে? অসম্ভব। মসজিদ নববীতে বসে আছেন আবু বকর, ওমর, উসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, বসে আছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তাওরাত পড়ছেন। কি পড়ছেন?
তাওরাত।
তাওরাত পড়ছেন, বর্ণনা দিচ্ছেন। আল্লাহ রাসূল রেগে গেছেন, তাওরাত পড়া হচ্ছে যেখানে নাজিল হচ্ছে কি? কোরআনুল কারীম, কোরআন মাজিদ নাজিল হচ্ছে কোরআন, সেখানে তুমি তাওরাত পড়ছো? আবু বকর বলছেন, তুমি কি দেখছো না রাসূলের চেহারাটা, অবস্থা দেখছো না, তুমি তাওরাত পড়ছো কেন? তাওরাত ছুঁড়ে ফেলে দিয়ে কি বললেন? আর রাজিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহকে পেয়েছি কি হিসাবে? রব হিসাবে। ইসলামকে পেয়েছি কি হিসাবে? দ্বীন হিসাবে। আমার নবীকে পেয়েছি কি হিসাবে? রাসূল হিসাবে। সুবহানাল্লাহ, অন্তরসিক্ত হয়ে গেছে। যখন তাওরাত চলছে না, তাওরাত ওহী গ্রন্থ নয়, ইনজিল, জাবুর এগুলো ওহী গ্রন্থ নয়। যদি এগুলো না চলে, তাওরাত চলবে না, জাবুর চলবে না, ইনজিল চলবে না। কারণ যেখানে আমাদের জন্য কোরআন নাজিল হয়েছে, ওগুলো ওহী গ্রন্থ, কিন্তু ওইগুলো আমাদের জন্য এখন নয়। ওইগুলি, ওই কিতাবগুলি এখন আমাদের জন্য নয়। আমাদের জন্য কি? কোরআন মাজিদ। কোরআন শরীফ নয় কিন্তু, আবার কোরআন মাজিদ আমাদের জন্য পথ প্রদর্শক, কমপ্লিট করবে আমাদের জীবন, প্রশান্তি দিবে আমাদের জীবন, জীবন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সব কমপ্লিট করে দিবে। ওই আল্লাহর বান্দা যদি বেহেশতে যাওয়ার পরে সঠিক পথ পাবে কি মনে করেন আপনি? যদি গল্প গুজব পড়ে, কিচ্ছা কাহিনী পড়ে, নামটা বলেই দিই, প্যারাডাইস সাজিদ পড়ে, সে কি সমাধান পাবে জীবনে কখনো কোনোদিন? না। পড়ুক না, অসুবিধা না, আমি নিষেধ করছি না ভাই, বিপদ আবার। কিন্তু আগে তো কোরআন পড়বে, আগে তো হাদিস পড়বে, পরবর্তীতে সে যদি উপন্যাস পড়ে, সে বুঝবে না আমি শান্তি পাচ্ছি কোরআনের ভিতরে, আমি শান্তি পাচ্ছি, আমার জীবনকে কমপ্লিট করে দিচ্ছে, আমার জীবনকে প্রশান্তি যোগাচ্ছে। কিন্তু ওই ব্যক্তি উপন্যাসের মধ্যে সীমাবদ্ধ। চমৎকার গল্প পড়েছে মোবাইলের মধ্যে, আহা, আমার স্ত্রীর প্রতি ভালোবাসা, আবেগ আমাকে বাড়িয়ে দিয়েছে, প্রশান্তি বাড়িয়ে দিয়েছে। কি পড়ছে? উপন্যাস পড়ছে। তাই উপন্যাসকে আপনার জীবনকে প্রশান্তি দিতে পারে? স্ত্রীর সাথে সম্পর্ক তৈরি করতে পারে? আপনার সন্তানের সাথে কেমন ব্যবহার করতে হবে এটাকে পথ দেখাতে পারে? অসম্ভব।
কিন্তু আজকে আপনি কোরআন থেকে দূরে থাকছেন, হাদিস থেকে দূরে থাকছেন। যে আল্লাহর বান্দার উচিত ছিল কোরআনের কাছে বারবার নিজেকে আত্মসমর্পণ করা, পড়া, বেশি বেশি করে জানা, অবগত হওয়া, কিন্তু সে আল্লাহর বান্দা কোরআনকে বাদ দিচ্ছে, হাদিসকে বাদ দিচ্ছে, উপন্যাস পড়ছে, গল্প পড়ছে, ইলমি খোরাক হিসাবে নিচ্ছে। কোথায়? স্কুল কলেজ মাদ্রাসা, বিভিন্ন স্কুল কলেজ থেকে বিভিন্ন জায়গা থেকে ইলমি খোরাক নিচ্ছে। তাহলে কি সে ব্যক্তি সঠিক পথ পেতে পারে? অসম্ভব। এজন্য আমাদের উচিত হবে, দায়িত্ব পড়ে যায় যে সর্বদাই সর্বাবস্থায় যে যেখানে থাকবো, যে অবস্থায় থাকবো না কেন, আমরা অবশ্যই আমাদের জীবনকে সঠিক পথে পরিচালনার জন্য অবশ্যই আমরা কোরআনকে বেছে নেব ইনশাআল্লাহ।
আল্লাহ
আমরা বেছে নেব হাদিসকে ইনশাআল্লাহ।
আল্লাহ আমিন।
আল্লাহ তৌফিক দান করেন আমাদেরকে, এবং আমাদেরকে কোরআন ও সুন্নাহ থেকে ইলম নিয়ে আমাদের জীবনকে পরিচালনা করার আর হৃদয়কে প্রশান্তি দেওয়ার তৌফিক আল্লাহ দান করেন সকলে বলুন আমিন।
আমিন।
আপনাকে কোরআন আপনাকে পথ দেখাতে পারে, আপনাকে হাদিস পথ দেখাতে পারে। কোরআন এবং হাদিস ব্যতীত একজন ব্যক্তির জীবন কখনো সুন্দর হতে পারে না। অতএব আসুন আমরা পবিত্র কোরআন ও হাদিসের আলোকে জীবন করি। এবং শাইখ যে কথা বলছিলেন, বিদাতি কোন আলেমের সাথে সম্পর্ক যেন না থাকে, মনে থাকবে তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
গতকাল এক ভাই প্রশ্ন করছিলেন যে ভাই আমি যদি বিদাতি আলেম কিন্তু তো লেখালেখি ভালো, লেখালেখি ভালো, আকীদা সমস্যা আছে, আকীদার ত্রুটি আছে, বুঝতে পারছি, অবগত আমি, তখন আমি কি করব? তার লেখাটাকে আমি শেয়ার দিতে পারবো? কখনোই না, তার লেখাটা শেয়ার দেওয়া যাবে না। কারণ যখন আপনি তার লেখাটা শেয়ার করছেন, আপনার যারা ফ্যান ফলোয়ার আছে আপনার আপনার ফেসবুকের, তখন তারা উদ্বুদ্ধ হবে, মনে করবে বাহ আমার ভাই আব্দুল্লাহ তিনি যেহেতু শেয়ার করেছেন তাহলে ভালোই হতে পারে, তাই না? এই জন্য বিদাতি কোনো আলেমের বিদাতি কোনো লেখালেখি আপনাকে প্রমোট করা সুযোগ নেই, বিদাতি কোনো বক্তার বক্তব্যকে প্রমোট করার সুযোগ নেই। আমাদের দায়িত্ব পড়ে যায় প্রত্যেকটি জায়গাতে আমাদের কোরআন এবং হাদিসকে পৌঁছে দিতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
দেশের মাটিতে আপনাকে নিয়ে বলে, হ্যাঁ কত চমৎকার কথা বলে, তিনি নাকি বিজ্ঞ আলেম। আমি মেনে নিলাম তিনি বিজ্ঞ আলেম, বাইতুল মুকাররম ইমাম সাহেব তিনি যোগ্য ব্যক্তি, কিন্তু তার মধ্যে সংকীর্ণতা আছে, মহা সংকীর্ণতা। তিনি উদার নয়, আলেম হবে আন্তরিক, উদার হবে। জাতীয় মসজিদের ইমাম তিনি, তিনি যখন বলবেন সৌদি আরব থেকে আসে, আমিন বলা শিখে আসছে, সৌদি আরব থেকে আসছে বুকে হাত বাঁধা শিখে আসছে, সৌদি আরব থেকে আসছে বড় আকীদা নিয়ে আসছে, যখন তিনি বলবেন আসলেই আমরা বলবো তিনি জাতীয় মসজিদ ইমাম হওয়ার যোগ্যতা রাখেন না, কারণ তিনি সংকীর্ণতা, তিনি সংকীর্ণতা, তিনি বৃহৎ হৃদয়ের অধিকারী নয়। যখন তিনি বৃহৎ হৃদয়ের অধিকারী হচ্ছেন, তিনি কোনোদিন কোনোভাবেই কটূক্তিবাচক ভাবে কথা বলতে পারতেন না। আমাদের প্রবাসী ভাই কত কষ্ট করে ঘাত প্রতিঘাতের মাধ্যমে আমরা দেখেছি সৌদি আরবের এ প্রান্ত থেকে ও প্রান্তে বিভিন্ন ভাইদের চলাফেরা, অন্যান্য দেশের ভাইদের সম্পর্ক রাখার সুবাদে দেখেছি হাড় ভাঙা পরিশ্রম করে দেশে রেমিটেন্স পাঠাচ্ছেন।
তিনি যদি এখানে এসে দিন শিখে যান, অসুবিধা কোথায় আছে ভাই? আপনার শুকরিয়া আদায় করা উচিত, মোবারকবাদ দেন। আপনি আট ঘন্টা নয় ঘন্টা দশ ঘন্টা কাজ করছেন, ওই ব্যক্তি আবার দার্সে চলে আসছে। কোথায়? শেখ সাদে হাফেজুল্লাহ দার্সে চলে আসছেন। কোথায়? অন্যান্য শাইখের দার্সে চলে যাচ্ছেন। এটাকে শুকরিয়া নয়? এটা তো মোবারকবাদ দেওয়া উচিত আপনাকে। কিন্তু সেখানে আপনি সংকীর্ণতা পরিচয় দিচ্ছেন, আপনি যথাযথ হক আদায় করছেন না। তাহলে এই সকল আলেম যখন জাতির রাহবার হয়, দায়িত্বশীল হয়, তাহলে আসলে কি জাতিকে সঠিক পথ তারা দেখাতে পারবেন? অসম্ভব। এই জন্য আমরা দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ তুমি তাদেরকে সুবুদ্ধি দান করো। তাদের স্থানে আমাদের যাওয়া দরকার নেই ভাই, আমাদের যাওয়ার প্রয়োজন নেই।
আমিন।
আমরা চাই তারা আমাদের মাথার মুকুট হিসেবে থাক। অসুবিধা আছে নাকি?
জি না।
শাইখ আমি ভুল বললাম? আমরা সেখানে যেতে চাই না, কিন্তু আমরা চাই তারাই অন্তত সঠিকটা বুঝনিক, সঠিক পথে চলে আসুক, তাদের সঠিক আকীদা, বিশুদ্ধ আকীদা মানহাজের মাধ্যমে জাতি সঠিক পথ পাবে এবং আমাদের প্রত্যেকটি জায়গাতে কোরআন ও সুন্নাহ পৌঁছে যাবে ইনশাআল্লাহ।
আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ আমাদের সঠিক বুঝ দান করুন, আল্লাহ আমাদেরকে সঠিক পথে পরিচালনা করার তৌফিক দান করুন, কোরআন ও সুন্নাহর উপর টিকে থাকা তৌফিক দান করুন।
আমিন। আমিন।
আমিন।
আমিন।
যত আঘাত বিপদ আসুক না কেন কোনো অসুবিধা নেই, আমরা হকের উপর টিকে থাকবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ।
দেশের বর্তমান সমস্যা ইসকন, যেটা বলতেই হয়, তাই না? আমাদের দেশে হিন্দু বসবাস করে। আমি নাজমুছ সাআদাত, আমার বয়স যাই হোক না কেন এটা বলতে চাচ্ছি না, কিন্তু আমার বয়স যতদিন ছোট থেকে শুরু করে এই পর্যন্ত হিন্দুদের সাথে বসবাস করি আমরা, হিন্দুদের সাথে বসবাস করি আমরা। আমাদের চতুর্পাশে হিন্দু, কোনো অসুবিধা হয়নি কোনোদিন আলহামদুলিল্লাহ। কারণ আমরা তারা তাদের জায়গা থেকে পূজা করছে, আলহামদুলিল্লাহ। অসুবিধা কোথায়? সমস্যা আছে নাকি?
জি না।
আল্লাহ তাআলা স্পষ্ট বলে দিয়েছেন, তোমরা কারো ধর্মকে নিয়ে কটূক্তি করো না। আয়াত আছে না? কটূক্তি করো না, কারণ তারা অজানায় অজ্ঞতায় তারা তোমার আল্লাহকে, তোমার ধর্মকে নিয়ে কটূক্তি করবে, তাই না? আপনি দাওয়াত দিতে পারেন, মানলে মানুক, না মানলে অসুবিধা নেই। আমার দেশে হিন্দু বসবাস করে, খ্রিস্টান বসবাস করে, কোনো অসুবিধা হয় না। মুসলিম বসবাস করে, কাঁধে কাঁধ মিলে চলাফেরা করে। নতুন করে কারা আসছে? ইসকন আসছে। মনে রাখবেন স্পষ্টভাবে, সেটা হলো আমার দেশের মাটি এক টুকরো মাটি কোন ব্যক্তির জন্য দেওয়া হবে না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমার দেশের মাটি হাজারো শহীদের রক্ত সেখানে আসে, কোনোদিন কোনোভাবেই সম্ভব না এই মাটি থেকে কোনো ব্যক্তি এসে স্বার্থ লুটে নিয়ে যাবে। এই সুযোগ একজন ব্যক্তি কোনোদিন দিবেন ইনশাআল্লাহ। জীবন থাকা আপনি দেশের মাটিকে রক্ষা করার জন্য জীবন দিবেন ইনশাআল্লাহ। দিবে না?
ইনশাআল্লাহ।
অবশ্যই দিবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, দেশের কঠিন অবস্থা থেকে পরিত্রাণ দিয়ে দেশের মানুষকে নিরাপদ রাখুন, সুস্থ রাখুন, সবল রাখুন, দেশকে হেফাজতে রাখুন।
আমিন। আমিন। আমিন।
আমিন।
আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।